ভাত নিয়ে ফেলছি বেশি এখন।
ভাত নিয়ে ফেলতে বেশি প্লেনে যাই বা কবে না কবে বোরাতে খাইবা দুই সপ্তাহ বা একটু ভালো মন্দ খাওয়াই দিলাম রে ভাই, তাও তোমার ভালো মন পাই না। কি দিলে মন পাবো জামাই বলেন দেখি?
মজার খাবার খাওয়ালে।
দুনিয়াতে মনে হয় একমাত্র তুমি আছো বেমজা খাবার খাওয়াইলে নাকি মন পাবো নাকি?
হুম,
সব জামাই রাঁধতে পারে না এমন বউ, মজা করে খাইতে পারি না, তোমার এমনি রান্না করে খাওয়াই দাবো তোমার কমপ্লিট।
মজা মজা রান্না করে রোগ বালাই।
আমি তো রূপবালাই বানাইছি, মজা মজা করে খাই দেন তো কতটুক তেল দিছি, ল্যাম কারিতে এমনি তেল উঠে। তেল খাইয়া প্লেনে যাবে, প্লেনে খাইতে পারবা, আমি এর জন্য খাওয়াই দিছি।
হুম, আমি সব খাবার খাইতে পারি না।
প্লেনে খাওয়া যায়, তুমি খাইতে পারো? আচ্ছা, তারপর দুবাই যাইবা, এখানে কি না কি খাইবা, খালি চিকেন আর চিকেনে থাকবা।
আমি প্রতি বছর বাংলাদেশে যাই, তোমার কাছে কোনোদিন কেউ বলছে আমি বা প্লেনে?
তুমি খাইতে পারো, আমরা খাইতে পারি না।
তোমরা তো মনে করো প্লেন ভাড়া দাও না, তোমরা টাকা দিছো খাওয়ানোর।
ট্রেনে প্লেনে খাবার মজা লাগে না, একটু খালি মুখ মাইরা না। আমার হাতের রান্না is Amrit. I like my food.
খাও, খায় খাও।
খাইয়ে খাইয়ে মরে যাবো, তাও মরে যাবো, তাও খাওয়া সরতাম না। ডায়েট করলেও মানুষ মরবে, আর আনহেলদি খাবার খাইলেও মরবে, বুঝছো? মরা থাকবেই। নাও,
কিসের ক্যামেরা?
কি ঠান্ডা। এটা তো বড়, এটা লিনার সামনে যাবে। এই আপনার নতুন গাড়ি, গাড়ি তো সুন্দর হয়েছে। সো আপনার ভাইয়া চলে যাচ্ছে এখন, এয়ারপোর্টে নামাই দিতে যাচ্ছে আমার দেবরে। আমাদের আলিশা মনি ঘুমাচ্ছে, আলিশা মনি ঘুমাচ্ছে। This all chocolate for you.
Um.
Which one you like? <laughs> You can take it.
Not too much. Say Bismillah and choose one.
She thinking? You thinking, Auntie? Look, look.
Ah, yeah, say Bismillah and choose.
Uncle, uncle, leave you. Shut the door, Auntie. I'm my house is too cold.
My car, my car.
She didn't want anything.
Um.
You didn't want anything?
Um.
Sorry. Okay, come.
Mm.
Which one you want to take? Take, take.
She wants to take.
You can take. As Maisa.
This one.
Okay, take. Asia, which one she like, you think?
I don't know.
I think she would like money.
Which one she like? Money or Asia,
Huh?
Would Asia like money?
Maisa?
She doesn't.
Asia.
She said.
Oh, no, no. White chocolate.
She said she doesn't like.
You like only white chocolate.
Does this one?
Oh, don't have any mint or don't know.
That's chocolate. That's
Uh,
কোনগুলি নিয়ে দিছো দেখো আমরে। এই দুইটা দিয়ে দিছো ফ্রেন্ডদের?
Mm,
কয়টা কয়টা ফ্রেন্ড তোমার? Five friend.
Five chocolates.
chocolate coin দিবা নাকি?
No way.
যেটা শেয়ার করে দিতে পারবা প্যাকেট খুলা, ওইটা ন নাহলে
Tree decorations?
এটা তো খুলে দিতে পারবা শেয়ার করে।
Yeah.
এটা খুলে দেওয়া যাবো বল বল ভিতরে, মানে আল সাপ্রে, তাহলে হাতে লেগে যাবে ওইটা, না কাগজ আছে
Yeah. Mm. Take maybe two of the snowballs.
তো যেটা তোমার ভালো হয় মনে হয় দিতে পারবো, নিয়ে যাও।
Or give them.
Hello everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এতক্ষণ দেখে হয়তো বুঝতে পারছেন না যে আজকে কিসের ভিডিও শেয়ার করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ভাই আজকে বাংলাদেশে গেল, আর এই ভিডিওটা করা হয়েছিল ডিসেম্বর মাসে। এটা হলো গত বছরে চব্বিশ সালের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ওই সময় পুরা মাসের ভিডিওর ব্লগ আমি করে রেখেছি, কিন্তু দেওয়া হয়নি। অনেক ব্যস্ততা ছিলাম, অনেক কারণেই দিতে চাইনি, বাট এখন ভাবতেছি দিয়ে দিই। অনেক দিন তো হলো, আর লুকোচুরি কিসের, তাই না? যাই হোক, আপনাদের ভাইয়া আরাম করে ওকে গরুর মাংস দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দিলাম। প্রথম ভিডিওটা দেখেছেন। তারপর যেটা হলো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গরম পানি নেই। শীতের দেশ, সকালবেলা উঠে যদি গরম পানি না থাকে মাথা নষ্ট। যাই হোক, কোনো মতো বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। ফ্রেন্ডকে ডেকে নিয়ে আসলাম, এসে গরম পানিটা একটু ঠিক করে দিল। সারাদিন ঠান্ডায় আমি ভুগেছি এবং বাইরে বাইরে ছিলাম, শপিং করেছি, ওর সাথেই ছিলাম। পরে ওকে বলার পর ওর হাজব্যান্ডকে ফোন দিয়ে ও গরম পানিটা ঠিক করে দিল। পানির গ্যাসটা একটু কমে গিয়েছিল, তো সেই জন্য পানিটা নিচে নেমে গিয়েছে, ঠান্ডা পানিটা আসতেছে, গরম পানিটা আসতেছে না। যাই হোক, বাচ্চাদের বায়না ছিল আজকে যেহেতু বাবা নেই, বাসায় পিৎজা খাবে রাতের বেলা স্কুল থেকে এসে, তো তার জন্য আমি রাতের ডিনারটা পিৎজা খাওয়াবো প্রিপারেশন নিচ্ছি। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই সসটা আমি কিভাবে বানিয়েছি আর পিৎজার মাংসটা কিভাবে রেডি করেছি, সম্পূর্ণ ভিডিওটা থাকবে নেক্সট ব্লগে। যাই হোক, পিৎজার ডোটাও আমি করে নিয়েছি, এখন পিৎজা বানাবো। পিৎজার জন্য এখন আটা দিয়ে ডোটা আমি বানিয়ে নিচ্ছি। আজকে খুব সহজভাবে আমি ফ্রাই প্যানে কিভাবে পিৎজা বানালাম সেটাই দেখাবো। পিৎজা আগে একসময় মনে হতো যে পিৎজা জানি ওভেন ছাড়া হয়ই না, এখন কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। পিৎজা এখন আপনার ফ্রাই প্যানে, মাইক্রো ওভেনে, এরকম কি আপনি চাইলে এয়ার ফ্রায়ারে এবং গ্যাস ওভেনে তো বানাতেই পারবেন। পিৎজা বানানো এখন খুব ইজি, চাইলেই আপনি দুই একবার ট্রাই করলেই সুন্দর এবং ফ্লাফি, ক্রাঞ্চি, জুসি পিৎজা বানাতে পারবেন। তো আজকে আমি পিৎজাটা বানিয়ে নিলাম। তো এখন একটা ফর্ক দিয়ে আমি রুটিটাকে একটু কেচে নিচ্ছি, এতে করে দেখা যাবে এয়ার বাবলটা ক্রিয়েট করবেন উপরের দিকে, না হলে ব্রেডটা উপরে উঠে যায়। এভাবে করে আপনারা কিন্তু ট্রাই করবেন। পিৎজার রেসিপি চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের সাথে পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
ডিসেম্বর মাস যেহেতু, আর গরমের দিন চাইতে শীতের দিনে আমার কাছে পিৎজা খেতে খুব বেশি ভালো লাগে। শীতের দিনে আসলে একটা গরম গরম খাবারের আলাদা টেস্ট। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আমি, এখানে ফ্রাই প্যানটা নন স্টিকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটাকে এখন ভালো করে একটু অয়েল স্প্রে করে দিয়েছি। অয়েল স্প্রে করে দিয়ে এখন ব্রে রুটিটাকে ভালো করে বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পর এখন আমি টমেটো কেচাপ যেটা আমি বানিয়েছিলাম, টমেটো সস, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটা ভালো করে দিয়ে আপনাদের পছন্দ মতো টমেটো সস দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, এতে কোনো ঝামেলা নেই। কম বেশি করে দিতে পারেন টমেটো কেচাপটা। টমেটো কেচাপটা সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। আজকে দুইটা পিৎজা বানাবো বাসার সবার জন্য রাতের ডিনারে। তো দুই থেকে তিনটা পিৎজা বানালে হয়ে যাবে। আর এক্সট্রা একটা বানিয়ে রাখবো যাতে বাচ্চারা পরের দিন স্কুলে লাঞ্চ হিসেবে নিতে পারে। এখন দিয়ে দিলাম চিজ। চিজ দিয়ে এখানে আমি পছন্দ মতো ভেজিটেবল দিয়ে দিলাম, mushroom, then capsicum, sweet corn, onion, সব কিছু আমার পছন্দ মতো করে দিয়ে দিয়েছি। পিৎজাতে একটু টপিং দিলে আমার কাছে খুবই ভালো লাগে। আর চিকেন তো অবশ্যই দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো যা চিজ দিয়েও বানাতে পারেন, ভেজিটেবল দিতে পারেন, চিকেন দিতে পারেন, মন পছন্দ করে বানিয়ে নিতে পারেন। আর আমার বাচ্চারা আমার হাতে পিৎজা খেতেই পছন্দ করে, দেখা যায় মনের মতো করে দিতে পারে। এখানে অনেক জায়গায় পিৎজা পাওয়া যায়, হালাল হয় না, অনেক সময় আমাদের খেতে সমস্যা হয়। বাসায় বানালে দেখা যায় চিকেন দিয়ে বানানো যায়, তার জন্য বাচ্চারা পছন্দ করে। আমি এখন যে এলাকাতে থাকি বেশি একটা হালাল পাওয়া যায় না আশেপাশে। তো লন্ডনে গেলে আমরা তখন বেশিরভাগ হালালটা খেতে পারি, বাট আমাদের এদিকে দেখা যায় হালালটা কমই পাওয়া যায়। তো এই জন্য আমি বাসায় চেষ্টা করি বাচ্চাদের পছন্দ মতো দিয়ে দিতে। আর আমি একটু পিৎজাতে ঝাল খেতে পছন্দ করি, তো একটু চিলি ফ্লেক্স বা চিলি ক্রাশ যেটাই বলে না কেন দিয়ে দিই। এতে করে দেখা যায় টেস্টটা একটু ঝাল ঝাল আসে আর আমার বাচ্চারাও খেতে পছন্দ করে। তো আমি আমার মতো করে দিয়ে দিলাম। আবারও একটু চিজ দিয়ে দিতেছি, বাসায় যেহেতু বানাবো একটু বেশি করে চিজ টিজ দিয়ে সুন্দর করে এই তো রেডি করে নিলাম। এখন ফ্রাই প্যানটা আমি কুকারে বসিয়ে দিব। রেডি হয়ে গেল আমার পিৎজা। এখন আমি ফ্রাই প্যানে নিয়ে গেলাম। এখন আমি মিডিয়াম হিটে এটাকে বেক করে নিব ফিফটিন টোয়েন্টি মিনিটের মতো। আমি একটা লিড দিয়ে এটাকে লো হিটে প্রথম বসিয়ে রাখতেছি, যাতে নিচ থেকে ব্রেডটা হয় এবং উপর দিয়ে এরকম একটা চিজটা মেল্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লোভনীয় কালার এসেছে। এরকম একটা পিৎজাই আমি চাচ্ছিলাম। আর বাচ্চারা এই ধরনের পিৎজা খেতে পছন্দ করে। খুবই লোভনীয় হয়েছে এবং দেখতেই পাচ্ছেন চারিপাশে ক্রসটা কিন্তু হয়ে গিয়েছে। এখান দিয়ে আমি আরেকটা বসিয়ে দিয়েছি, এটাও সেম, এটাও হচ্ছে। দুইটা পিৎজা বানিয়ে ফেলেছি গরম গরম। আপনারা চাইলে কিন্তু এই যে কুকারে কিন্তু ফ্রাই প্যানে মানে গ্যাসের কুকারে বানিয়ে নিতে পারেন, এত মজা হবে পিৎজাগুলো যা বলার বাইরে।
প্রথমবার আমি বানিয়েছি, আমি ভাবতে পারিনি যে এতটা মজা হবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে পিৎজাগুলো। এখন এগুলোকে আমি নামিয়ে নিব এবং সাথে সাথে কিন্তু সার্ভ করবেন। পিৎজা কিন্তু দেখা যায় ঠান্ডা হলে তেমন বেশি একটা মজা লাগে না, তো চেষ্টা করবেন আপনারা গরম গরম এগুলো সার্ভ করতে। মেহমান আসলেও দেখা যায় আমি এরকম করে রাখি, মেহমান আসলে গরম গরম সার্ভ করে দিই। পিৎজা খেতে ছোট বড় সবারই খুব পছন্দ হয়, তাই না? আর এরকম মজার যদি পিৎজা থাকে আর কি লাগে বলেন দেখি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম একটা স্পুন দিয়ে তুলে ফেলা যাচ্ছে।
Guys, look at this, আমু কি বানাই। গাইস, লুক at this, আমু কি বানাই ফেলছি আজকে তোমাদের পছন্দের খাবার। কে হ্যাপি?
Me.
Ready হয়ে গেল পিৎজা। এখন এগুলোকে আমি কেটে নিব।
তানিশা হ্যাপি। আজকে আমরা দুইটা চিকেন পিৎজা বানাইছি আমাদের রাতের ডিনারে। আরেকজন কি করতেছে?
Oh, sorry. Your face.
চেয়ারটা নিয়ে দিদা শোনা দিলে। তো দেখেন এই যে আজকে গ্যাসের চুলায় পিৎজা বানাইছি। Look at this crunchy, বাচ্চারা ক্রাঞ্চি পছন্দ করে। Look at this guys, so yummy and so hot. বিসমিল্লাহির রহমানির রাহিম। কেটে খাইয়ে দেখি। ফার্স্ট লাস্ট ফার্স্ট টাইমে তো ফারিয়ার বার্থডেতে ফারিয়ার বার্থডেতে আমি ইয়া করছিলাম, মিস
That was not even.
It failed.
করছিলাম। এই যে
Mm-hmm.
Plate দাও মাহিমা।
I have a confession to make.
What?
You weren't even in the video.
Look at this guys.
Like, you can't even see.
Oh, sorry.
I had a feeling. I was like, why do you keep saying to go back? And I was like, if your hand.
Looks so yummy and delicious.
You're just such a rat, you know.
Bismillah. No.
Oh wow, such a big slice.
Such a big, big size.
Yo, this is your dinner. I know, but like,
আমরা তো আজকে লেটে ভাত খাইছি না, এজন্য ইয়ে লাগতেছে মনে।
Pretty hot.
Yeah, we had a light tonight.
Tanisha big or small?
And it's eight o'clock now.
Mahima
It's already. It is nine. Oh, it's nearly eight.
কেমন হয়েছে? ঠিক আছে?
Uh, yeah.
So hot. Oh who who. This is Tanisha. একটাই তো আমাদের হোল ফ্যামিলি হয়ে গেছে, দেখেন আরেকটা রয়ে গেছে। টেস্ট করি। আমার এই জায়গাটায় যে এরকম পুরো পুরো লেবার লাগে। বিসমিল্লাহ। হুম, পাতলা বেশ হয়েছে। এটা মোটা রাখছে, একটা পাতলা করছে, একটা মোটা করছে। রেসিপিটা চলে আসবে আমার পেজে, ফলো দিয়ে আমার সাথেই থাকুন। So yummy and delicious.